করেন, স্ত্রী অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় ডিভোর্স দেওয়া যাবে কিনা বা ডিভোর্সটা কার্যকর হবে কিনা। সহজ ভাষায় বলবো কি, এক বাক্যে না। কারণ দেখুন, যখন ডিভোর্সটা দেয়া হয় তখন ডিভোর্সটা কার্যকর হয় কিন্তু তিন মাস পরে, নব্বই দিন। আর এই নব্বই দিন সময়টা রাখা হয়েছে ইদ্দতকালীন পিরিয়ড হিসেবে। অর্থাৎ ডিভোর্স দেওয়ার পর স্ত্রী অন্তঃসত্ত্বা আছে কিনা এই বিষয়টা আসলে জানার জন্যই হচ্ছে এই তিন মাস পিরিয়ড দেওয়া হয়। পাশাপাশি হচ্ছে যে যদি ডিভোর্সটা কেউ প্রত্যাহার করতে চায় আলাপ আলোচনার মাধ্যমে, সে কারণেই মূলত এই তিন মাস পিরিয়ডটা দেওয়া হয়। তবে মূল যে বিষয়টা হচ্ছে যে ইদ্দতকালীন পিরিয়ড বলা হয় এই তিন মাস সময়কে। তো সেক্ষেত্রে যদি স্ত্রী কখনো অন্তঃসত্ত্বা থাকে, ডিভোর্স দেওয়ার পরেও কিন্তু আসলে যতদিন উনি অন্তঃসত্ত্বা থাকবেন, সন্তান ভূমিষ্ঠ না হবে ততদিন পর্যন্ত ডিভোর্সটা কার্যকর হবে না এবং এই পিরিয়ডটাই হচ্ছে ইদ্দতকালীন পিরিয়ড হিসাবে থাকবে। সুতরাং যারা প্রশ্নটা করেছেন এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করতে চাই যে স্ত্রী অন্তঃসত্ত্বা থাকলে আপনারা ডিভোর্স করতে পারেন, ডিভোর্স লেটার।